জামেলা, অনেকদিন তো হয়ে গেল, তুমি তো আর লাগাতে দাওনি, আজকে একটু লাগাই না, আজকে খুব এনজয় করবো, বুঝতে পেরেছো? আজকে তোমাকে ফাটিয়ে দেবো। জামেলা, আজকে একটু লাগাতে দাও না। ও পুরো মুখ শখ কত, লাগাবে, লাগাতে পারে না, মেশিন খারাপ, আবার উনি লাগাতে এনেছে। তোমার মেশিন আগে ঠিক করে আনো, তারপরে লাগাবা, তার আগে আমার কাছে আইবা না, বুঝতে পেরেছো? জামেলা, তুই আমার কষ্টটা বুঝতে পারলি না, বুঝতে পেরেছিস? আমার কত দুঃখ, তোর আমার কত আশা ছিল যে তোকে আমি আজকে লাগাবো, কিন্তু তুই আমার লাগাতে দিলি নে। আমি যাবো ডাক্তারের কাছে যাবো, ডাক্তারের কাছ থেকে গিয়ে আমি ওষুধ নিয়ে আসবো, ঠিক আছে? তারপরে দেখবো তোকে আমি ফাটিয়ে দেবো, তখন তুই বুঝবি আমার দুঃখটা, বুঝতে পেরেছিস? যা যা, আগে যা গুগলের বেটা, আগে ডাক্তারের কাছ থেকে ঠিক হয়ে আয়, তারপর আমার কাছে আইবি, ঠিক আছে? আমার মনে হয় তুই অন্য কারোর সাথে করছিস, ওই জন্য তুই আমার দিচ্ছিস নে, বুঝতে পেরেছি তুই আমার ওই বন্ধুর সাথে ওই করেছিস। আমি দেখলাম একদিন, আমি বুঝতে পারলাম, কিন্তু আমি কিছু বলতে পারিনি ওই বন্ধুর জন্য। আজকে আমি বলছি শোন, আজকে আমি ডাক্তারের কাছ থেকে আসি, তারপরে তোর মজা দেখাবো। ডাক্তারবাবু, আমার একটু প্রবলেম আছে, আমার এই প্রবলেমটা ঠিক করে দিতে হবে, আমার খুব অসুবিধা হচ্ছে। আমি বোর কাছে, আমার জামাইয়ের কাছে মান সম্মান থাকছে না, আমার মান সম্মান হারিয়ে গেছে। ডাক্তারবাবু আমাকে বাঁচান।
আমি ডাক্তার টিপে ধর, কোনো ব্যাপার নেই, তোমার কি হয়েছে সব খুলে বলো আমার সাথে, আমি সব ঠিক করে দেবো।
ওই জন্যই তো আপনার কাছে আসলাম ডাক্তারবাবু, আপনি ঠিক করতে পারবেন। আমার বন্ধু পচা বলেছিল, ওই জন্যই আপনার কাছে এসেছি। আমি যখন আমার জামেলার কাছে যাই, আমার মেশিনটা ডাউন থাকে, আমার মেশিনটা ওঠে না, ওই জন্য আমার জামেলা খুব কষ্ট করে আমার অপমান করে, আমি খুব দুঃখ পাই। ডাক্তারবাবু আমার এই মেশিনটা ঠিক করে দাও।
আরে এই ব্যাপার, কোনো ব্যাপার নাই, ঠিক আছে, আমি একটা মেডিসিন দিচ্ছি, এটা খেয়ে নেবে, খেয়ে নিয়েই চলে যাবে 2 ঘন্টা পর, ঠিক আছে? তোমার মেশিন আর ডাউন হবে না, মেশিন উঠেই থাকবে, তখন তোমার ঝামেলা দেখে আর ভিড়তে যাবে না, ঠিক আছে? এই নাও, এই এই ওষুধ আছে এর ভিতরে, একটা খেয়ে নেবে, ঠিক আছে? একটা খেয়ে নিলে কাজ হয়ে যাবে।
দেন ডাক্তারবাবু, দেখি একটা খেয়ে দেখি কাজ হয় কি। কাজ যদি না হয় না তোমার গাঁড় ভেঙে দেবো, আর টাকা তো দেবোই না, তোমার একদম সাথে সাথে গাঁড় ভেঙে তোমার বোর পোঙা মেরে দেবো, বুঝতে পেরেছো?
আরে বললাম তো, এটা দিয়েই তো পচার বউকে ঠিক করেছে, নয়তো তো পচার বউ তো পল্টুজিয়াতে একদম পালিয়ে গিয়েছিল, মনে আছে তো? আমি এই ওষুধ দিয়েই পচার বউকে আবার ফিরিয়ে এনেছি। আরে তুমি যাও, কোনো অসুবিধা নেই, তোমার ঝামেলাও একদম মানে সুখ পাবে, সেই সুখ।
ওকে ডাক্তারবাবু, তাহলে আমি আসি, তাহলে যাই গিয়ে দেখি কাজ হয় কি। জামেলা, আজকে আমি ওষুধ খেয়ে এসেছি, আমি ডাক্তার কাছে গেছিলাম, ডাক্তার বললো যে এই ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে, চল আজকে তোর গাঁড় ভেঙে দেবো। তোর আজকে যে কি করবো আমি জানি, তুই আমার এতদিন অপমান করেছিস, আজ সব শোধ তুলবো। এই গুখের বেটা কি বলছে? এই গুখের বেটা কি বলছে? হ্যাঁ, ওষুধ খেয়ে এসেছিস, ঠিক আছে দেখছি, ওষুধ খেয়ে এসেছিস তাই গিয়েছিস, যদি না পারিস না তোর কেলিয়ে ডানটা তুলে দেবো, আর যদি না পারিস আমি ওই পটকার সাথে চলে যাবো, ঠিক আছে? তখন আর কিছু বলতে পারবি না। চল চল, আর দেরি করিস না, দেখ আমার ডান্ডা কেমন হচ্ছে, দেখেছিস? আমার মেশিনটা গরম হয়ে গেছে, আজকে তোর আমি যা করবো না বুঝতে পারছিস। চল। আরে ও বেটো, আস্তে আস্তে, আস্তে আস্তে লাগছে আমার, লাগছে, অত তাড়া কিসে? সত্যি কি গোখের বেটার আজকে মেশিন তো খুব গরম হয়ে গেছে, আজকে মনে হয় আমার বাঁচবো না। আরে আস্তে আস্তে।
আজকে তো ছাড়বো না, বুঝতে পেরেছিস? ও কতদিন পর আজকে মজা করবো, তোর গাঁড় ভেঙে দেবো। তোর মা বলে যে আমি বউ পুষতে পারিনি, দেখ তোর মাকে ডেকে আন, আজকে তোর মাকে ডেকে আন, তোর মাকে দেখাবো, আন ডেকে।